আবারও নেট বন্ধ করে দেওয়া হয়েছে। এই নেট বন্ধ করে কি সরকারের পতন ঠেকানো যাবে? কোনোভাবেই সম্ভব না। অনেক দেরি হয়ে গেছে। এই নেট বন্ধ করে সরকারের পতন সরকার কোনোভাবেই ঠেকাইতে পারবে না, because say নেট বন্ধ করে আরও তার নিজের পতন সে নিজে ডেকে আনতেছে। বাংলাদেশের জনগণের কাছে বোঝাই দিতে তার দুর্বলতা, সে কতটা দুর্বল, সে কতটা ভয় পাইতেছে বাংলাদেশের জনগণকে। আর এইগুলা বুঝতে হইলে আসলে বড় জ্ঞানী হইতে হয় না আপনার। সাধারণ জনগণ এমনিতেই বুঝবে যে আপনি কেন নেট বন্ধ করতেছেন বারবার, কারণ আপনি সাধারণ জনগণকে ভয় পাইতেছেন। এই নেট বন্ধ করে আপনি আপনার পতন ঠেকাইতে পারবেন না, কারণ আপনার পতন নিশ্চিত হয়ে গেছে। কারণ বাংলাদেশের মানুষ বুঝতে পারতেছে যে আপনি ভয় পাইতেছেন, এই জন্য ভয় দেখাইতেছেন। আজকে মানুষ বৃষ্টির ভিতরও, আমাকে অনেকে মেসেজ করছে, ভাই বৃষ্টির ভিতরে মানুষ মিছিল করতেছে, বৃষ্টির ভিতরে মিছিল করতেছে। আপনি কি মনে করছেন এই যে নেট বন্ধ করলে এই জেনারেশন আগে আপডেট বিকল্প ওয়ে ঠিকই ঠিক করে বের করে ফেলবে? ওই নেট বন্ধ করছিলেন, মোবাইলে ভিডিও আমরা সব পাইছি না, যে কোথায় কি হয়েছে না হয়েছে সব তো আছে আমাদের কাছে। এইটা উনিশশো একাত্তর না, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ, ভুলে গেলে চলবে না। এটা দুই হাজার চব্বিশ, উনিশশো একাত্তরের জেনারেশন না এটা, এই এটা দুই হাজার চব্বিশের জেনারেশন। উনিশশো একাত্তরে যারা ছিলেন ওরা শুধু অস্ত্রই ধরছিল। এই জেনারেশন অস্ত্র ঠিকই চালাইতে পারে না, কিন্তু অস্ত্র থেকে সব থেকে ভয়ঙ্কর যে জিনিস সেটা চালাইতে পারে, সেটা হচ্ছে কিবোর্ড, মোবাইলের কিবোর্ড। এই জেনারেশনকে দমিয়ে রাখা যাবে না। এই জেনারেশন খুব সুন্দর করে ভিডিও করতে পারে। এই জেনারেশনকে যদি মনে করে থাকেন যে নেট নেট বন্ধ করে দিয়ে এই জেনারেশনকে আবার দমিয়ে রাখবেন, নো, এই জেনারেশন দমে যাবে না। এই জেনারেশন একটা আপডেট জেনারেশন। আপনি আসলে ভুল জেনারেশনের সাথে যুদ্ধ ঘোষণা করছেন। এই জেনারেশনের সাথে আপনি যুদ্ধ করে পারবেন না। এরা খুব আপডেট জেনারেশন। আপনার মোবাইল বন্ধ, নেট বন্ধ করে রাখা আপনার পতন ঠেকাইতে পারবে না। ছয়জন যে সমন্বয়ক বাইরে আসছে, এদেরকে মিডিয়ার সামনে কথা বলতে দিচ্ছেন না, এদের দুইজনের ফেসবুক আইডি হ্যাক করা হয়েছে, এগুলার মানে কি বাংলাদেশের মানুষ বোঝে না? তাদের উপর আপনারা জুলুম অত্যাচার চালাইছেন, তা না হলে তারা কেন কথা বলবে না মিডিয়ার সামনে? এটা বাংলাদেশের মানুষ খুব ভালো করে বোঝে। এটা বাংলাদেশের মানুষ খুব ভালো করে বোঝে। এখনও সময় আছে, পতনের থেকে পদত্যাগ অনেক ভালো। পদত্যাগ করেন, সব কিছু সামনে আসতেছে। আপনি কি করছেন না করছেন, নেট বন্ধ করে সবই সামনে আসতেছে। এখন নেট বন্ধ করে কি করবেন সেটাও সামনে আসবে। মানুষের গুলি করে মারবেন, মানুষ মরতে ভয় পায় না তো এখন। মানুষ মরার জন্য প্রস্তুত আছে। কয়টা গুলি করবেন? আপনার গুলি শেষ হয়ে যাবে, কিন্তু মানুষ শেষ হবে না। এটা মাথায় রাখতে হবে। গুলি শেষ হয়ে যাবে, মানুষ শেষ হবে না। কারণ মানুষ মরতে শিখে গেছে। আজকে রাস্তায় শুধু শিক্ষার্থীরা নাই, আজকে শিক্ষার্থীদের পাশাপাশি সবাই আছে। আপনি এই জেনারেশনের সাথে যে যুদ্ধ ঘোষণা করছেন, পারবেন না। অতি দ্রুত তাদের কাছে ক্ষমা চান, পদত্যাগ করেন, এটাই বেটার হবে এই জেনারেশনের সাথে। কারণ এই জেনারেশন হার মানা জেনারেশন না, এই জেনারেশন খুব আপডেট জেনারেশন। সেটা আপনাকে ভালো করেই বোঝাবে, সেটা বোঝাইতে বেশি সময় লাগবে না। শুধু দেখতে থাকেন, ওয়েট করেন, এবং সুন্দর করে বোঝাবে আপনাকে যে এই জেনারেশনের সাথে যুদ্ধ ঘোষণা করার পরিণতি কী। ধন্যবাদ সবাইকে।